রাম্বুটান গাছ আছে না, রাম্বুটান গাছের পরিচর্যা। এখন কিন্তু শীতকাল, মাটি টান মারতেছে, আর রাম্বুটান গাছ প্রচুর পরিমাণে পানি দিতে হয়। পানি না দিলে কি হয়, পাতাগুলো ঝরে যায়। এখন যেহেতু শীতকাল, আমি রাম্বুটান গাছের পরিচর্যা বিষয়ে কিছু কথা বলবো এবং প্র্যাকটিক্যালি দেখাবো। আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। যারা রাম্বুটান গাছের বাগান করবেন অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, আর যারা করবেন চিন্তা ভাবনা করতেছেন তারাও দেখবেন। কেন রাম্বুটান গাছের যে ফলনটা, এক কেজি রামবুটানের বর্তমান বাজার মূল্য আটশো থেকে বারোশো টাকা, যদি সাইজটা ভালো হয়। আর আমি একটা রাম্বুটান গাছ আইনা লাগাইছি, এটা হচ্ছে বিশেষ চারা। গত বছর প্রথম ফলন আসছিল এই গাছটার। এই গাছটা কিন্তু আমি দেখছেন বাড়ির ভিতরে লাগাইছি, মোটামুটি ভালো একটা যত্নের ভিতরে রাখছি গাছটা সবসময়। আর রাম্বুটান গাছের এই যে উপরটা দেখেন, দেখছেন কতটুকু ছড়াইছে। আমি কিন্তু নিচের কিছু ডালপালা কাটিয়েছি যেন গাছটা বড় হয়, কারণ এটা যেহেতু বিচির চারা, এই গাছটাতে প্রচুর পরিমাণে ফলন মানে ধরার সম্ভাবনা আছে। এবং গত বছর যে পরিমাণ ফুল আসছিল, আমার একটু মানে না বোঝার কারণে অনেকগুলো ফুল ঝরে পড়ে গেছে গা। দেখেন রাম্বুটান গাছের শীতকালীন পরিচর্যা। প্রথমে এই যে যে মাটিটি দেখতেছেন না, মাটিটি কুবাইয়া একটু ইয়াও করতে হইব। দেখেন আমি একদম ভিডিওটা যদি একটু লম্বা হইব, তবে আমি মানে একবারে সঠিক যে জিনিসটা আছে এই জিনিসটা আমি তুলে ধরার চেষ্টা করতেছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন। দেখছেন এই যে মাটিটা এইভাবে কুবাইয়া দিতে হইব, এইভাবে কুবাইয়া দিলে মাটিটা এই দেখেন মাটিটা কিন্তু আমি আশ্রয় দিছি, মানে আশ্রয় দিছি। আমি যে এখন যে সারগুলো দেব এগুলো হচ্ছে সবই অর্গানিক। এই যে দেখতেছেন না, এটা এটা হচ্ছে গোবর, গত বছর আইনে রাখছিলাম, এই বছর দেখছেন একবারে জুজুর হয়ে গেছে গা। আর এই যে আরেকটা হচ্ছে নতুন সার, আপনার যে বাগানের যে পাতা পড়ে না, পাতা, এই পাতাগুলা বস্তায় ভরে রাখলে কি হয় জানেন, এগুলা কিন্তু সার হয়ে যায়। দেখছেন, এগুলা কিন্তু জৈব সার, একদম অর্গানিক। আর একটা দেখেন, এটা হচ্ছে মুরগির ফার্ম আছে না, মুরগির ফার্মে যে এই যে ধানের সুসাগুলা দেয়, এগুলা কিন্তু একসময় প্রচুর মানে কাজ করে আর কি। গাছের গোড়া দিলে যে গাছটা এক মাসে বাড়বো এক হাত, এটা দিলে এক মাসে বাড়বো তিন হাত, এতটাই মানে কার্যকরী। আমি জিনিসগুলা পরিপূর্ণ আপনাদেরকে দেখাবো। প্রথম দিয়ে দিবেন এটাই, দেখছেন আমি কিন্তু দিয়ে দিতেছি। আর যারা রাম্বুটান গাছে প্রচুর পরিমাণে পানি লাগে, যত বেশি পানি দিবেন এই গাছটা তত বেশি আপনার বাড়বে আর কি। দেখেন এখন দিয়ে দিব পাতা পচাগুলা, এই দেখেন এই যে দেখছেন, পুরোটা সরে সরে দিতেছি। পাতা পচা কিন্তু একটা মারাত্মক সার। আমরা কি কোনো সময় জঙ্গলে সার দিছি? জঙ্গলের গাছগুলো এত সতেজ কিভাবে হয়? জঙ্গলে যে গাছের পাতাগুলো আছে না, এগুলো পইড়া নিচে কিন্তু এই ধরনের সার হয়। সার হওয়ার কারণে এগুলা জঙ্গলের গাছগুলো এতটা প্রাণবন্ত দেখা যায়। এই যে এটা হচ্ছে গোবর, এখন মেরে দিতেছি গোবর। এই যে গোবরটা তো এমনিও, কারণ আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, কারণ রাসায়নিক সারে একে খরচ, দুইয়ে সাময়িক উপকারিতা। আর যে জৈব সারটা আছে, এই জৈব সারটার উপকারিতা কিন্তু সারা বৎসর। দেখেন আমি দিয়ে দিলাম, সম্পূর্ণ সার দিয়ে দিলাম। এখন দেখেন এগুলা কিন্তু মোটামুটি সমান কইরা, মানে এটা একটু মিক্সার করে দিলে বেশি ভালো হয়, কেমনে জিনিসটা দ্রুত কাজ করব। এই দেখেন এখন করণীয় হইতেছে কি, আরো দ্রুত কাজ করানোর জন্য আপনার দিতে হইব পানি। এই গাছের গোড়ায় কিন্তু আমি প্রতিদিন না দেই, কিন্তু সপ্তাহে দুই তিনবার পানি দেই, কারণ পানিটা রাম্বুটান গাছে পানিটা খুবই জরুরি। দেখেন এই পানিটা দিলে সারটা কিন্তু দ্রুত কাজ করব। যদিও জৈব সার আস্তে আস্তে কাজ করে, তবে সারা বছর সারা মাসেই কাজ করে জৈব সার। এই দেখেন আপনারা যারা রাম্বুটান গাছের বাগান করতে চান তাদের উদ্দেশ্যে বলবো, রাম্বুটান গাছের কিন্তু প্রচুর লাভজনক একটা ব্যবসা। কেন জানেন? একটা রাম্বুটান গাছে আপনি যদি একশো কেজি রাম্বুটান হয়, একশো কেজি রাম্বুটান বর্তমান বাজার মূল্য আশি হাজার টাকা। আর যদি দুই চার পাঁচশো কেজি হয়, বুঝতেই পারেন, এই ধরনের যদি পাঁচ দশটা গাছ থাকে আপনারা কোনো কিছু করতে হবে না, এগুলো পরিচর্যা করে আপনি চলতে পারবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।